কি ব্যাপার, তোমার বউ প্রেগনেন্ট আর তোমরা আমার গাড়ি নিয়ে টানাটানি শুরু করে দিছো? গাড়ি দেওয়া যাবে না।
আরে কি বলো, ওই দিন না বললাম গাড়ি ধার নিব।
মরা মানুষের জন্য জিনিস ধার দেওয়া যায়, কিন্তু জ্যান্ত মানুষের জন্য না।
আরে ছাড়ো তো, ওরা আমাদের বন্ধু না, এইসব কি বলতেছো? এই তোমরা মাইন্ড করো না, এই ধরো গাড়ির চাবি।
তোমাদের ধার দেওয়ার চেয়ে গাড়িটা উবারে দিলে আমার দুই পয়সা ইনকাম হবে।
তোমরা কি আমাদের নিয়ে মজা করতেছো নাকি? বউ চলো আমরা সিএনজি দিয়ে যেতে পারবো। ওর ওয়াইফ প্রেগনেন্ট, ওর সাথে একটু ভালো করে কথা বলতে পারো না?
তাই? আর তুমি যে অতীতেই পরিচিতদের জন্য ধরা খাইছিলা সেটা ভুলে গেছো?
দোস্ত চিন্তা করিস না, তোর বাসার কনস্ট্রাকশনের কাজ আমি করিয়ে দিব একদম পানির দামে। সত্যি? Thank you দোস্ত। সিনথি দেখছো, পরিচিত মানুষ থাকলে কি সুবিধা।
এই দেখো ছাদ দিয়ে পানি পড়তেছে, কি হবে এখন?
আমার বন্ধুকে ফোন দিছি, ও এক্ষুনি চলে আসবে। ওই শালা তো আবার এখনো ফোন ধরতেছে না।
তোমার বন্ধু খুব আসবে, ততক্ষণে তো আমাদের বাসাটা সুইমিং পুল হয়ে যাবে। দেখছো, এটা হলো পরিচিতদের উপর ভরসা করার ফল। এর চেয়ে টাকা দিয়ে বাইরের লোক আনলে ভালো হতো না?
আচ্ছা বাবা, আমি ভুল করছি, এখন এসব বাদ দিয়ে চলো অফিসে যাই।
শোনো, অপরিচিতদের কাছে এমন ভাব দেখাবে যেন তুমি এলাকার সবচেয়ে বড় লোক, আর পরিচিতদের দেখলে এমন ভাব ধরবে যেন তোমার মতো গরিব আর কেউ নাই।
চুল কাটা 2000 টাকা, এটা কি ডাকাতি নাকি?
না চলো ওই পাশের দোকানে যাই। আমার হাজবেন্ড বেচারা বাচ্চা সামলাতে গিয়ে নিজের দিকে তাকানোর সময় পায় না। ভাবলাম ওকে একটু সুন্দর করে দেই। এখানে 20,000 টাকার একটা কার্ড করে দেন তো।
20,000 টাকা?
বাহ, আপনি তো আপনার স্বামীর খুব যত্ন নেন।
তুমি পাগল নাকি? সিম্পল রূপচর্চার জন্য এত টাকা নষ্ট করার কি দরকার ছিল?
আরে বোকা, উনি হচ্ছে বাঙ্কু চেয়ারম্যানের বউ। ওনার সাথে ভাব জমালে আমাদের বিজনেসের লাভ হবে না।
হ্যালো বাঙ্কু চেয়ারম্যান সাহেব, জি আপনার প্রজেক্টটা আমি দেখছি, একদম সেরা কাজটা করে দিব। সিনথি, বাঙ্কু স্যারের প্রজেক্টটা আমরা পাইছি। সবাই এদিকে আসুন, এই লোকটা আমার সন্তানকে মেরে ফেলছে, এই লোকটা আমার সন্তানের হত্যাকারী, আমি এর বিচার চাই। কি রে, তোকে বন্ধু ভেবে গাড়িটা ধার দিলাম আর তুই এখন আমার নামে আজে বাজে কথা বলতেছস।
তোমার গাড়িতে সমস্যা ছিল তাই তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
তুই আমার ছেলের হত্যাকারী, হত্যাকারী। সিনথি আমি সরি, আমি ভুল ছিলাম।
শোনো, অপরিচিতদেরকে পরিচিতদের মতো আপন করে নিতে হয়, আর পরিচিতদেরকে অপরিচিতের মতো একটু দূরে রাখতে হয়।
এখন থেকে আমি তোমার সব কথা শুনবো।
এইটাই তো চাই।